নমস্কার, ম্যাক্স ভিডিওর নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ এইটিন অফ মে, শনিবার, এখন বাজে সকাল সাড়ে দশটা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকের ওয়েদারটাও ঠিক গতকালকের মতোই, তবে গতকালকে বেলা বাড়ার সাথে সাথে রোদ উঠেছিল, আজকে এখনও পর্যন্ত রোদ তো ওঠেনি। আর আজকে সকাল সকাল জেসিবি মেশিন নিয়ে এসে এই চার নম্বর পিলারের জায়গাটা খোঁড়া হলো। আজকে হয়তো এই পিলারটা ঢালাই হবে, মানে ওই স্ট্রাকচারটা রেডি হবে। আর এতক্ষণ ধরে আমি সকালের সমস্ত কাজকর্ম সেরে ব্রেকফাস্টটা বানিয়ে তুলতুলের বাবাকে অনেকক্ষণ আগে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, তুলতুলেরও ব্রেকফাস্ট হয়ে গেছে। এখন দুধটা জাল হচ্ছে, দুধটা জাল হয়ে গেলে তারপরে আমি ধানিকে স্নান করাবো, তারপর আমি যাব স্নানে। আজকে ব্রেকফাস্টে বানিয়েছিলাম ছিলকা আর ছোলা আর কাবুলি চানার তরকারি। ধানি ছাদে গেছে, ছাদ থেকে আসুক তারপর ওকে স্নান করিয়ে দেব। এখন বাজে এগারোটা পনেরো, আর তখন দুধটুকু জাল দিয়ে ধানিকে ছাদ থেকে নিয়ে এসে স্নান করিয়ে ওকে ব্যালকনিতে ছেড়ে দিয়ে তারপর আমি স্নানে গেছিলাম। স্নান পুজো সেরে এই পাঁচ মিনিট আগেই উঠলাম। আর এখানে আমি আমার ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি। ব্রেকফাস্ট সেরে তারপরে দুপুরে রান্না বান্না, তুলতুলকে একটু জল খাওয়ানো, এগুলো সব রয়েছে। গ্লুকোজটা বের করে রাখি। তখন আগে তুলতুলকে একটু গ্লুকোজের জল খাইয়ে তারপর আমি ব্রেকফাস্টটা সারলাম। এখনও স্বেচ্ছায় এতটুকু জল খেতে চায় না, যতক্ষণ না ওকে খাওয়ানো না যাবে ততক্ষণ খাবে না, আর যত যখন খাওয়াবো তখন ঠিক খেয়ে নেবে। যাই হোক, ব্রেকফাস্ট সেরে তারপর আমি এদিকে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে যেহেতু শনিবার, তো খিচুড়ি করব আর তার সাথে কিছু ভাজাভুজি। এখানে বেগুন ভাজাটা বসিয়ে দিয়েছি, ভেন্ডি ভাজা হবে। কি বাবা, তুলতুলের জন্য একটু আপেল সেদ্ধ করে নিয়েছি, গতকালকে চাটনি রয়েছে। এইটা তো তুমি ভেঙে দিলে, হ্যাঁ, সানমাইকাটা এমনভাবে টানলো দিয়ে ভেঙে গেল।
কোনো জিনিস ঘরের আস্ত নেই। হ্যাঁ ভাঙ তো, ভেঙে দিয়ে এখন ভাঙ, কি আর হবে গেল আর কি। ওটাকে এখন ফেভিকল দিয়ে ঠিক করতে হবে, তাও কি ঠিক হবে? এখন বাজে বারোটা দশ। এদিকে বেগুন ভাজাটা হয়ে গেছে, কড়াইয়ে আলু ভাজা হচ্ছে, আর প্রেশার কুকারে খিচুড়িটা বসিয়ে দিয়েছি। আজকে খিচুড়ির মধ্যে একটু সবজি দিয়েছি, আলু, গাজর, বরবটি আর একটু মিষ্টি কুমড়ো। আর রান্নার এক ফাঁকে তুলতুলকে আপেল সেদ্ধটুকু খাইয়ে দিয়েছিলাম, আর এবার ওকে স্নান ধান করিয়ে দেব। এখন বাজে একটা পাঁচ। এদিকে আমার দুপুরে রান্না বান্না সব কমপ্লিট। এখানে আছে খিচুড়ি, আর এখানে আছে আলু ভাজা, বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, আর গতকালকের একটু চাটনি। ওদিকে তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি, আর এখানে ওর খাবারটা বেড়ে নিয়েছি। এখন বাজে দুটো চল্লিশ। আর তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে হাত মুখ ধুইয়ে বেডে নিয়ে গিয়ে শুয়ে দিয়েছিলাম। আজকে দেড়টার মধ্যেই ও ঘুমিয়ে পড়েছে। আর তারপরে আমি এদিকে কিছু কাজ ছিল সেগুলো সব সারলাম, সেরে ওই দুটো দশ পনেরো নাগাদ তুলতুলের বাবা আর ধানিকে খেতে দিলাম। ধানিকে আজকে ব্রেড দই দিয়ে মেখে দিয়েছিলাম। আর এখন আমি আমার জন্য খাবারটা বেড়ে নিচ্ছি। লাঞ্চ করে দু একটা টুকিটাকি কাজ ছিল সেগুলো সব সেরে আমিও বেডে এসে শুলাম, আর তুলতুলও ঘুম থেকে উঠলো। এখন কিন্তু বেড থেকে নামবে না মা, হ্যাঁ বেডে বসে বসে খেলা করো। দাও তোমার চুষনিটা দাও তো বাবা, না না একটু দাও দাও মা, দাও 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 একটু দাও মা, দাও দাও মা, দাও দাও। গুড ইভিনিং, এখন বাজে ছটা পনেরো। আর দিদি কাজটা সেরে ছেলেকে নিয়ে এই সবেমাত্র বাড়ি গেল। আর তুলতুল এই পনেরো কুড়ি মিনিট আগে রেডি হয়ে বাবার সাথে একটু ঘুরতে বেরোলো। অনেক দিন বেচারি বাড়ির বাইরে যেতে পারছে না, ও আর কিছুতেই ঘরে থাকতে চাইছে না। আর আমি এদিকে আমার যে টুকিটাকি কাজ থাকে সেগুলো সব সারছি। ওর জন্য একটু দুধ গরম করে ঠান্ডা করতে দিয়েছি, কিছুক্ষণের মধ্যেই ফিরবে, ফিরলে তারপর ওকে দুধটুকু খাইয়ে দেবো।
দুদিন ধরে তুলতুল আমাকে একটু ঘুমাতে দিচ্ছে না দুপুরবেলা। মানে আমি লাঞ্চ করে দু একটা কাজ যা থাকে সেগুলো সেরে বেডে যাচ্ছি, বেডে গিয়ে শোয়ার পাঁচ সাত মিনিটের মধ্যে ও উঠে পড়ছে। এখন বাজে পৌনে আটটা, আর তখন তুলতুল বাবার সাথে বাইরে থেকে ঘোরাঘুরি করে এই সাড়ে ছটা ছটা চল্লিশ নাগাদ বাড়ি ফিরল। ততক্ষণে ওদিকে টুকিটাকি কাজকর্ম সেরে আমারও সন্ধ্যা দেওয়া হয়ে গেছিলো। তারপর তুলতুলকে দুধটুকু খাওয়ালাম, খাইয়ে ও কিছুক্ষণ টিভি দেখলো, আর এই এখন একটু পড়তে বসেছে। হুম, কি ওটা কি মা? হুম, এখন বাজে সাড়ে নটা, আর তুলতুল তখন ওই চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট মতন একটু পড়াশোনা করলো। তুলতুলের হলিডে হোমওয়ার্ক প্রায় শেষের দিকে, আর বোধহয় বারো থেকে পনেরোটা পেজ বাকি আছে। তা আজকে দু পেজ তিন পেজ মতন করলো। এখন বাবার সাথে কিছুক্ষণ আগে ছোট দিদির সাথে খেলা করছিল, ছোট দিদি নিচে গেল, এখন বাবার সাথে খেলা করছে। আর এদিকে আমার রাতে রান্নাবান্না সব কমপ্লিট। এখানে আছে মুসুরির ডাল সেদ্ধ, তুলতুলের জন্য আলাদা করে রেখে দিয়েছি। আর তুলতুলের বাবার জন্য ওই মুসুরির ডালের মধ্যে একটু পেঁয়াজ, লঙ্কা, কাঁচা তেল, নুন এগুলো সব দিয়েছি। আর তার সাথে একটু আলু সেদ্ধ আর কুমড়ো সেদ্ধ। এখানে আছে ভাত। এবার তিনজনের ভাতই একসাথে বেড়ে নেবো। আগে আলু সেদ্ধ আর কুমড়ো সেদ্ধটা মেখে নিই। এখন বাজে এগারোটা পঞ্চাশ, আর আজকে দশটার মধ্যে ওদের তিনজনেরই ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। আজকেও গতকালকের মতোই ওই এগারোটা এগারোটা দশ পনেরো নাগাদ ও ঘুমালো। আর এই অসহ্য গরমের জন্য দু তিন দিন ধরে তো মশারি টাঙাচ্ছি না, অল আউট, মসকিটো কয়েল এগুলো সব জ্বালাচ্ছি। কালকে তাও দু একটা মশা ভিনভিন করছিলো, আজকে অতটা মশা নেই, কারণ সন্ধ্যাবেলা থেকে অনেকক্ষণ অল আউট মসকিটো কয়েল জ্বালিয়েছিলাম, তারপর মাঝখানে আবার অফও করে দিয়েছিলাম, কারণ ওগুলো লাগাতার জ্বালানো ঠিক নয়, গ্যাস হয়ে যাবে ঘরের মধ্যে। তারপর আবার ওকে ঘুম পাড়ানোর পর আবার জ্বালিয়ে দিলাম। আর তুলতুলকে ঘুম পাড়িয়ে আমি কিছুক্ষণের জন্য বসেছিলাম, এই বসতে গিয়েই আমার এতটা দেরি হলো। একবার বসলে তো সহজে উঠতে ইচ্ছা করে না। এখনও আমার এদিকের কোনো কাজ হয়নি, এগুলো সারবো, রাতে আমি আমার জন্য কিছু খাবার বানাবো। আর সবচেয়ে আরেকটা বড় ব্যাপার হলো এই খাবার বানানোর সমস্যা। রাত্রেবেলা আমার কিছুই খেতে ভালো লাগে না, আর গরম যখন বেশি পড়ে যেন আরও ভালো লাগে না, খাবারের প্রতি একটা অনীহা চলে এসেছে।
সেই দুপুরবেলা লাঞ্চ করি, ব্যাস। সন্ধেবেলা তো টিফিন প্রায় ভুলেই গেছি, ইচ্ছেই করে না। যদি কখনো সখনো মনে হয় তো একটা বিস্কিট, নাহলে একটু মুড়ি। তুলতুলে বাবা কোনো দিন যদি সামোসা বাগেরা আনলো তো একটা সামোসা। আর এখন গরমের জন্য তো ওগুলো অনেক দিনই হলো বন্ধ আছে আনা। তারপরেও রাত্রেবেলা খেতে পায় না। আর খিদে পেলেও তখন নানান রকম সমস্যা, কী খাবো, মানে এত হাজার রকম চিন্তা করি, এটা বানাবো ওটা বানাবো এই করবো সেই করবো, তারপর দেখা যায় যা যেটা তাড়াতাড়ি হবে সেটাই বানাই, এই মনে হয়। আর তুলতুল আজকে বেশ কিছুদিন পর বাবার সাথে একটু ঘুরতে বেরিয়েছিল। যবে থেকে রাস্তাটার প্রবলেম হয়েছে, মানে এই সব খোঁড়াখুঁড়ি হচ্ছে, তবে থেকে বেচারি বেরোতে পারছে না। আর তারপর প্রায় এক মাস ধরে তো আমি নিজেই বেরোচ্ছি না। আমি বেরোলে নাই ওকে সন্ধ্যাবেলা নিয়ে বেরোতাম। আমারও বেরোতে ইচ্ছা করছে না, সেজন্য ওরও বেরোনোটা হচ্ছে না। তবু মাঝখানে বেরিয়েছিল, কিন্তু তাও বোধহয় দু সপ্তাহ হয়ে গেল, দু সপ্তাহ পরেই বোধহয় আজকে বেরোলো। আজকে কিছুতেই ঘরে থাকতে চাইছিল না, কিছুতেই না। তুলতুলের বাবারও ছুটি ছিল, তো উনি নিয়ে গেলেন, একটু ঘুরিয়ে নিয়ে আসলেন। যাই হোক, এখন আমি এই কাজগুলো সারি, সেরে দেখি আমার জন্য কি বানাবো। তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.